জানাবের কাছে আমার এবং আমাদের বিশেষ অনুরোধ নাম কি আপনার যে প্রশ্ন করেছে তারা উঠে দাঁড়ান এই তো আপনি আপনার সন্তানকে খান না কিসে বিয়াদ এখানে এখানে বসেন পায়ে সেটা তোকে বলবো আমি হালালি রক্ত নয় আপনার যদি হালালি হয় বসেন হালালি হয়তো বসেন উত্তর দিয়ে তাই যাব এ এখানে দেব কোরআন থেকে দলিল এখানে বসেন ওখানে নিয়ে যাচ্ছেন কেন এখানে বসতে দেন বাপের বেটাকে এখানেই বসতে দেন বাপের বেটাকে না বিস্তারিত না বললে বোঝা যাবে না চোরের মতো বললে হবে এরাই তো ফেফা করছে এলাকা এরাই তো গন্ডগোল করছে এলাকা এ রাইগন্ড গল্পা খিয়েছে রাজাকার যদি মায়েরটা হয় এখনো যদি দুধ হালালি হয় এখানে এসে বসো হাদিস ও কোরআন থেকে আমি দলিল দেব তার আগে চুক্তি তোমাকে মানতে হবে এখনো যদি মায়ের পুত্র তোমার হালালি হয় আমার সামনে এসে বসো চ্যালেঞ্জ ইউটিউবের মাধ্যমে প্রচার করো বাপজি প্রশ্ন উত্তর দেওয়ার মাঝে যদি কেউ কুটুকুটি করে বুঝতে হবে প্রশ্নকারী প্রশ্ন ক্লিয়ার হওয়ার আগে আবার প্রশ্ন করছে বা ঝামেলা পাকাচ্ছে সঠিক উত্তর নেওয়ার ইচ্ছা না আপনারা বসুন এরাই হলো ফেতনাবাজ কোরআন হাদিসের দলিল দেব আর সঠিক কাজ করেছে শুধু তাই নয় আরো একটা nokta বলে যাই বাবা পৃথিবীর জমিনে যারা আপনার মিলাদ পালন করবে তারা দুটি জিনিস আল্লাহর সঙ্গে করবে দুটি জিনিস মানুষ আল্লাহর সঙ্গে করে এক এক নাম্বার কাজ আসসালামু আলাইকুম জানাবের কাছে আমার এবং আমাদের বিশেষ অনুরোধ ছোট একটি বিষয় নিয়ে আমাদের সংখ্যা করলে ভালো হয় কদম বসি কিভাবে করা যায় পায়ে হাত দিয়ে নাকি পায়ে চুম্বন করে নাকি অন্য কোন উপায় প্রশ্ন যে মুখ দ্বারা কোরআন পাকের আয়াত কম বেশি পাঠ করা হয় যদিও সকলে কোরআন পাক না জানলেও অন্তত সুরা ফাতেহা বা এখেলাস পাঠ করে যে মুখে আল্লাহ রসুল আলামিনের সুনকিত নাকি গোন ককিতন গোনকৃক্তন করা হয়। সেই মুখ কি করে কদমে স্পর্শ করা ব করানোক উচিত হবে। কোন বুজর্গ ব্যাকপ্যাটির পায়ে বা কদমে কি মুখ লাগিয়ে চুম্বন করা যায়েজ কি না পশ বিষয়টি সম্পর্কে হাদিস করা আন কি বলেলে। যে মুখ মন্ডল স্বয়ং অত্যন্ত পবিত্র সেই মুখ মন্ডল কারো কদমে স্পর্শ করাটা কতটা যুক্তিযুক্ত বিষয়টি সম্পর্কে আমার এবং আমার মতো অনেকের সংশয়টির একটি সুস্পষ্ট সমাধান করলে ভালো হয় জানাবের কাছে আমার এবং আমাদের বিশেষ অনুরোধ নাম কি আপনার যে প্রশ্ন করেছে তারা উঠে দাঁড়ান কই কই সে চিনি কই আমার সামনে আসে আসুন সামনে আসুন বসুন আপনি আসুন খুব ভালো প্রশ্ন করেছে আপনি প্রশ্ন করেছেন আপনার বাড়ি দুর্গাপুর তে এখনি যদি বসে উত্তর যাই অনেকের মন খারাপ হয়ে যায় ইনশাআল্লাহ দুর্গাপুর আপনার নাম মোহাম্মদ রুহুল আমিন মোল্লা আপনার আব্বা বেঁচে আছে আছেন আপনি কি কথা মুরিদ হয়েছে murid হাওয়া কি মানেন হয় মানে আপনার আব্বা কি কোথাকার মুরিদ আচ্ছা পীর মানে মানে ইনশাল্লাহ প্রশ্নটার উত্তর দিতে হবে কিনা বলেন দিতে হবে কিনা অবশ্যই দেব ইনশাআল্লাহ দেব আমার ওহাহরি হুজুরের সাদকায়ে কোরআন এবং হাদিস থেকে স্পষ্ট দলিল দেব রাজি আছেন জি যাই হোক বাবা ইনি বলতে চাচ্ছেন এই মুখ দিয়ে মুখ পবিত্র প্রশ্নটা কি বুঝেছেন উনি প্রথমে দিয়েছেন আসসালাম আলাইকুম সবাই বলুন আলাইকুম আসসালাম সালাম দিলে উত্তর দিতে হয় সালাম দেওয়া সুন্নাত উত্তর দেওয়া অজি বাবা আগে হিসাব করতে হবে আপনাকে চুমা খাওয়া হারাম চুমা খাওয়া যাইজ চুমা খাওয়া নেকি আগে জানতে চুমা খাওয়া কদম বুসি আর চুমা কথা বুঝতে পারলেন কি কদম মানে কি আর বুসি মানে চুমা তো চুমা কি এই মানাশা বসে আছেন কি দিলাম এনার কাছে আমি যদি ঠোঁট লাগাই তো কি বলতেন চুমা হয় ঠোঁট দিয়ে হাত দিয়ে চুমা হয় না এটা আগে মাথায় রাখতে হবে আব্বা চুমা খাওয়া হারাম তাহলে চুমা খাওয়া জায়েজ কোথায় আপনি মহাব্বত করে সন্তানকে চুমা দেন জায়েজ নাতি পুতিকে চুমা দেন জায়েজ যদি আপনি চুমা আমি দলিল দেওয়ার আগে ভাব বুঝাচ্ছি ছেটে না নিলে চাষ হবে সন্তানকে চুমা দেন জায়েজ নাতি পুতিকে চুমা দেন জায়েজ স্ত্রীকে চুমা দেন জায়েজ একবারও তো বিবিকে চুমা দিতে গিয়ে জিজ্ঞাসা করেননি মহাব্বত করে তো কত জায়গায় চুমা দিচ্ছেন আরে বাবা তিনটে মেয়ে বিটির পরে একটা ছেলে হলে তার কোথাও না চুমা দেয় পাঁচাতে পর্যন্ত চুমা দেয় এই দেয় না তার বেলায় একবারও ফতোয়া জিজ্ঞাসা করিনি হুজুর কি করব বিবিকে চুমা খায় কেউ জিজ্ঞাসা করেছিল একবার হুজুর হাদিসে আছে কিনা বলেন বিবির কোথায় কোথায় চুমা খেতে হবে বলেছিল ও হাতে চুমা দিচ্ছে এখানে নবী বলেছেন চুমা দিতে হবে এখানে ও একবারও জানে না চোর কোথাকার ইউটিউব দেখে সিরিয়াল দেখে শিখেছে তা কি বুঝবে ও নবী বলছেন এক জায়গায় চুমা খেতো আর এক জায়গায় খাক তো যাই হোক তাহলে স্ত্রীকে চুমা খেয়েছেন ভালো না খারাপ স্ত্রী আপনাকে চুমা দিয়েছে ভালো না খারাপ কেন দিয়েছে ভালোবাসা সন্তানকে চুমা দিয়েছেন ভালো না খারাপ কেন দিয়েছেন ভালোবাসা নাতি পুতিকে চুমা দিয়েছেন কেন দিয়েছেন ভালোবাসা তাহলে যে ঠোঁট দিয়ে যে জবান দিয়ে আপনি কোরআন তেলাওয়াত করেন ছেলেকে চুমা খেলে দোষ নেই নাতি পুতিকে চুমা খেলে দোষ নেই বিবি কে চুমা খেলে দোষ নেই মনে করেছে আমার বিবি কেউ তো চুমা দেই তো রাস্তায় একটা বিটি ছেলে দিলে এটা কি কথা কি বুঝতেছেন নাকি তাহলে বিটি আপনার ও বিটি ছেলে রাস্তা দিয়ে আরেকজনের বউ ধরে চুমা দিব এটা হারাম তাহলে চুমা খাওয়া জায়েজ বিবিকে চুমা খাওয়া জায়েজ সন্তানকে চুমা খাওয়া জায়েজ নাতিপুতিকে চুমা খাওয়া জায়েজ বন্ধুকে চুমা খাওয়া জায়েজ স্ত্রীকে চুমা খাওয়া হারাম অপর স্ত্রীকে বোঝা গেল চুমা খাওয়া নেকি পাথর হাজারে আসওয়াদ রসুল একবার চুমা দিয়েছেন আমি সে হাজির আসওয়াদ দেখেছি হাত দিয়েছি বলে উল্টা পাল্টা কেরকম চুম্বন করার কথা বলেছেন বলেন এই আপনি না এই শোনেন আপনি আপনি আমার কথা শুনতে বুঝতে পারেন পারেননি আপনি আপনার কথা বুঝতে পারেননি এই তো আপনি আপনার সন্তানকে চুমা খান না

না বিস্তারিত না বললে বোঝা যাবে না চোরের মতো বললে হবে এরাই তো ফেফা করছে এলাকা এরাই তো গন্ডগোল করছে এলাকা এরাই গন্ডগোল পাকাইয়েছে এলাকা যদি মায়ের বেটা হয় এখনো যদি দুধ হালালি হয় এখানে এসে বসো হাদিস ও কোরআন থেকে আমি দলিল দেব তার আগে চুক্তি তোমাকে মানতে হবে যাকোনো যদি মায়ের দূত তোমার হালালি হয় আমার সামনে এসে বসো চ্যানেল ইউটিউবের মাধ্যমে প্রচার করো দর্শকের জন্য আমি করি না আল্লাহ ভাই আল্লাহর নবীর দিকে কষ্ট আপনি কি মনে বাবজি প্রশ্ন উত্তর দেওয়ার মাঝে যদি কেউ কুটুকুটি করে বুঝতে হবে প্রশ্নকারী প্রশ্ন ক্লিয়ার হওয়ার আগে আবার প্রশ্ন করছে বা ঝামেলা পাকাচ্ছে সঠিক উত্তর নেওয়ার ইচ্ছা না আপনারা বসুন এরাই হলো ফেতনাবাজ কোরআন হাদিসের দলিল দেব মহাবতের আই মাইক ভাই তুই বলো লোকজনকে শান্ত করো